হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি কড়াইশুঁটি দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে মটরশুঁটিকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, মানে যতটা পরিমাণে আমি বানাবো। একটা কড়ার মধ্যে জল দিয়ে মটরশুঁটি আর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। আর এরকম একটা ঝাঁঝরি নিয়ে মটরশুঁটি আর আলুটাকে তুলে নিচ্ছি। নিয়ে সমস্ত সব মটরশুঁটি আলুকে তুলে নেবো, নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। বন্ধুরা, এখন তো শীতকাল প্রায় শেষের দিকেই হয়ে এসেছে আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, মানে সারা বছর পাওয়া যায়, কিন্তু এখন কিন্তু একটু বেশি পরিমাণেই পাওয়া যায়। তো এরকম মটরশুঁটির নিত্য নতুন রেসিপি কিন্তু বানানোই যেতে পারে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর এক বাটি পরিমাণে জল আর একটু লবণ দিয়ে একটু গরম করে নিচ্ছি। আর যে বাটির মাপ করে জল নিয়েছি ঠিক ওই বাটির মাপ করে এক বাটি পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, মানে বাজার থেকে যে শুকনো চালের গুঁড়োটা হয় না, সেই চালের গুঁড়োটাই আমি নিয়েছি। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো। তো আমি চালের গুঁড়োটা দিয়ে নিয়েছি, এক বাটি জল আর এক বাটি চালের গুঁড়োই কিন্তু দিতে হবে। আর এই সময় উনানের জালটা কিন্তু আমি একেবারেই লোতে রেখেছি। এইভাবে লোতে রেখেই কিন্তু চালের গুঁড়োটাকে রান্না করে নিতে হবে। আর এইভাবে 5 মিনিটের মতো আমি কিন্তু এভাবে রেখে দেবো। তারপর 5 মিনিট পর আপনাদের জন্য ফিরে আসছি। দেখুন, 5 মিনিটের মধ্যে চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আর এখন আমি একটা ডো মতন কিন্তু বানিয়ে নিচ্ছি। আর একটু নরম করেই কিন্তু বানাতে হবে, শক্ত করে বানালে কিন্তু হবে না। কারণ যে রেসিপিটা আমি বানাবো আজকে সেটা কিন্তু উপর থেকে মুচমুচে কিন্তু ভিতর থেকে সফট হবে, সব মিলিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন, এরকম সুন্দর করে একটু রান্না করে নিচ্ছি আর এরকম একটা do type বানিয়ে নিয়েছি। ডোটাকে একটু নামিয়ে নেবো, নিয়ে একটু ঠান্ডা করে নেবো। আর এই সময় কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আমি একটা পুর বানিয়ে নেব। আর এই আলু আর মটরশুঁটিটা দেখুন ঠান্ডা হয়ে গেছিলো, তো এই সময় একটা গ্লাস নিয়ে নেবেন বা আলু ম্যাশার হয় না, ওগুলো দিয়ে একটু মেখে নিতে পারেন। আমি একটা হাতা দিয়ে কিন্তু একটু মেখে নিচ্ছি। তবে খুব ভালো হয় মাখবার কিন্তু দরকার নেই, একটু দানা দানা রেখেই কিন্তু মাখতে হবে। তো দেখুন, এরকম সুন্দর করে মেখে নিয়েছি। আর কড়াইটা এই সুযোগে আমি ধুয়ে নিলাম, নিয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলেও কিন্তু বানানো যাবে। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন কালো জিরে বা এমনি গোটা জিরে কিন্তু দিতে পারবেন। এখানে একটু আদা বা কাঁচা লঙ্কা এগুলো কিন্তু দেওয়া যায়। আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, মানে এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, একটু ঝাল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এখানে আমি কিন্তু নিরামিষভাবেই বানাবো, আপনারা কিন্তু আদা রসুনের পেস্টও দিয়ে দিতে পারেন। তো আমার মতন করে নিরামিষভাবেও বানিয়েও দেখতে পারেন। আর লবণটা দিতে একটু মনে ছিল না, তো দিয়ে দিলাম। তো স্বাদ মতন লবণই দেবেন, পুরে যেন বেশি লবণ না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
আর মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। নিয়ে কিন্তু আগে থেকে যে মটরশুঁটির আলুটা একটুখানি পেস্ট করে রেখেছিলাম দানা দানা মতো করে, সেটা কিন্তু দিয়ে নিলাম। খুব ভালো করে কিন্তু এইভাবে সমস্ত মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিতে হবে। পুরটা যত খেতে ভালো লাগবে না, ততই কিন্তু মানে রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখন তো শীতকাল শেষও হয়নি, বিকালের দিকে এই রেসিপিটা বানিয়ে নেবেন। যে কোনো চাটনি বা সস বা এমনিও খেতে কিন্তু দারুণ লাগে। তো এরকম নাড়াচাড়া করে কিন্তু একটা পুর কিন্তু বানিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বানিয়ে নিয়েছি। আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম। একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগবে, যদি পছন্দ না হয় তো নাও দিতে পারেন। তো দেখুন এরকম সুন্দর করে কিন্তু পুরটা বানাতে হবে। আর সব শেষে আমার পুরটা রেডি হয়ে গেছে। একটু সামান্য পরিমাণে সানরাইজ ছাই গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে দিতে হবে, কারণ পুরটা তো অল্প, তো বেশি দিলে অতটা ভালো লাগবে না। তো সামান্য পরিমাণে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে একটু নুন ঝালটা দেখে নিতে হবে, টেস্ট করে নিতে হবে, লবণটা যেন একটু কম থাকে। তো পুরটা কিন্তু আমার একেবারেই রেডি, মানে রেসিপিটা বানানোর জন্য। এখন কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, আর তারপর কিন্তু টিফিনগুলোকে বানিয়ে ফেলবো। তো চালের গুঁড়োটা দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে, আর একটু নরম করেই মাখতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে যথেষ্ট নরম। একটু আমি চালের গুঁড়ো কিন্তু ছড়িয়ে দিয়েছি, কিন্তু একটু নরম করে মাখতে হবে, তাহলেই কিন্তু সুন্দর করে বানানো যাবে। তো দেখুন এরকমভাবে একটা ডো আমি বানিয়ে নিলাম। আর একটু চালের গুঁড়ো কিন্তু আমি সাইডে নিয়ে নেব, এটা যখন টিফিনগুলো বানাবো সুবিধা হবে। তো একটু চালের গুঁড়োকে নিয়ে নিয়েছি, আর একটাকে বানিয়ে নিয়েছি আর একটাকে বানিয়ে নিচ্ছি। তো কিছুটা অংশ কেটে নিতে হবে, আর গোল বলের মতন কিন্তু হাতের মধ্যে রেখে বানিয়ে নিতে হবে, ঠিক যেমনভাবে নারকেল পিঠে বানায় না ওই রকম। আর একটু অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন, দিয়ে কিন্তু একটা খুলি মতো বানিয়ে নিতে হবে। আর তারপর যে পুরটা রেডি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে নেব। পুরটাকে দিয়ে নেব, নিয়ে কিন্তু সুন্দর করে মুড়ে দিতে হবে। তো যেমনভাবে মানে পিঠে বানানো হয়, নারকেল পিঠে বানানো হয় বা দুধ পুলি পিঠা বানানো হয়, সেরকমভাবে কিন্তু মুড়ে দেব। বাচ্চারা এগুলো কিন্তু ভীষণ পছন্দ করবে, আর বড়রা তো পছন্দ করবেই। মানে মটরশুঁটি দিয়ে বিভিন্ন রেসিপি বানানো যায়, তো এটাও একদিন বানিয়ে দেখতে পারেন। তো সুন্দর করে হাত দিয়ে একটু মুড়ে নিতে হবে, তারপর কিন্তু হাতের তালুর মধ্যে রেখে একটু গোল সুন্দর করে বানিয়ে নিতে হবে। আর যেহেতু নরম করে মাখানো আছে তাই খুব সহজে কিন্তু বানানো হয়ে যাবে। আর একটু চ্যাপটা মতন বানিয়ে নিতে হবে। পুরটা একটু অল্প রাখবেন, তাহলে কিন্তু চ্যাপটা মতন বানালে কিন্তু মানে ফেটে বেরিয়ে আসবে না। যদি একটু বেরিয়ে আসে সুন্দর করে কিন্তু ম্যানেজ করেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর একটু চ্যাপটা করে কিন্তু আমি বানিয়ে দিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে রেডিও হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বানিয়ে দেখতে পারেন একবার আমার মতন করে। তো সবগুলোকে বানিয়ে নিয়েছি, আর হাতে সময় একটু কম তাই জন্য দেখাতে পারলাম না যে সবগুলো বানানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলেই কিন্তু রেডি করব। আর এটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, 7 থেকে 8 মিনিটের মতন প্রয়োজন পড়বে। আর হাই ফ্লেমে রেখেই কিন্তু ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে কিন্তু সময় আরও বেশি লাগবে এবং জড়িয়ে যেতে পারে। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, আর খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন পড়বে না। আর এটা আমি 1 মিনিট পর দেখাচ্ছি, এভাবে উল্টে দিতে হবে, একটু ফুলেও যাবে।
আর এভাবে উল্টে পাল্টে কিন্তু লালচে রং আসা পর্যন্ত ভাজতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট করে সময় লাগবে। আপনারা ফ্রাইং প্যানে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে সবগুলোকে ভেজে নিতে পারবেন। এখানে আমার মোট 9টা মতন হয়েছিল, তো বাড়ি সবার হয়ে বেশি হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে কালার ধরতে কিন্তু শুরু করে দিয়েছে। আর এখন দেখুন আমি আরও কিন্তু অনেক সময় পরে দেখাচ্ছি। এখন কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি লাল করার কিন্তু প্রয়োজন নেই। উপর থেকে বেশ মুচমুচে এবং ভিতর থেকে খুবই সফট, সব মিলিয়ে খেতে ভীষণ ভালো হয়। তো এই ব্যাচটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা ঝারিয়ে তুলে নেব। আর বাকি যে টিফিনগুলো রয়েছে সেগুলো কিন্তু এক এক করে তেলের মধ্যে দিয়ে নেব। নিয়ে এদেরকেও কিন্তু একই সময় ধরে 7 থেকে 8 মিনিট সময় লাগবে ভেজে নেবো, এগুলোকে রেডি করে নেব। নিয়ে সবগুলোকে একসঙ্গে রেডি করে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো দেখুন এগুলোকেও সময় নিয়ে ভেজে নিয়েছি। ভিডিওতে অত তো আর দেখানো যায় না, তো এগুলোকেও একই সঙ্গে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তেলটা ঝারিয়ে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি সবগুলোকে। প্রত্যেকটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একেবারে যেন মনে হচ্ছে কচুরি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে দেখুন, আর খুব মুচমুচে দারুণ হয়েছে কিন্তু সব মিলিয়ে। আর যদি আজকে মটরশুঁটির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেল নতুন এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা কিন্তু অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লেগেছে। এখন একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা একেবারে মুচমুচে, ভিতরটা কতটা সফট হয়েছে দেখুন, আর একেবারে পুড়ে কিন্তু ঠাসা। সব মিলিয়ে খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই।